যখন আমারে ঈসা নবী ডাক দিছে রে, আমার যখন রুহটা আইলো রে, তখন আমার ওই যে তিন মাস আগে রে মা আজরাইলের শরীর ধরে এমন ভাবে প্রেশার দিও রুহ নিছে গো মা, আমার না আবার মনে হয়ে গেছে গো, আবার না বেঁচে গেলাম, তার মানে আবার আজরাইল আমার আঘাত করবো রে মা। আজরাইলের ব্যথা তিন মাস হইল রে মা, এখনো ভুলি নাই রে মা। ওই যে কবরে জীবিত হলাম, উঠার আগে এই চিন্তার মধ্যে হইয়া গেলাম, হাই রে আমার না আবার মরা লাগবো রে, আবার না আমার আজরাইল আমার শরীরটারে জ্বালা করবো রে মা। এই চিন্তা কালো চুলগুলো উঠতে না উঠতে সাদা হয়ে গেছে গো। যদি ওয়াজ শোনা এবং বোঝার নিয়তে আসেন তাহলে ছোট্ট একটা কথা ইমানের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠে? কারণ বেশি কথা বলাও দরকার নাই, শোনাও দরকার নাই, যোগ্যতা মোতাবেক অল্প শুনবেন, অল্পের মধ্যে জীবন চলার তথ্য, ঠিক না বেঠে? আপনারা জানেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি কি নবী না অন্য কি? নবী নিও একজন পয়গাম্বর এবং রাসূল। কথা কি বুঝেন আমার? কষ্ট হইতেছে আপনাদের? কথা কিন্তু মূল শুরু করলাম এখন। ঈসা নবী হলেন একজন নবী, ওনার মোজেজার একটা অংশ হলো মৃত মানুষকে উনি জীবিত করতে পারেন। মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা ওনাকে দিয়েছেন কে? কথা বলেন কে? ও বন্ধু, উনি কাজকর্ম সাইরা যেই মাত্র বাড়ির দিকে রওনা দিলেন, দেখলেন পাহাড়ের পাদদেশের মধ্যে গো একজন বড় মা চোখের পানি সাইরা কান্দে, আর একটা কবরের সামনে দাঁড়ায়া কি যেন আকুতি মিনতি করলো। ঈসা নবী বলল, কে রে এই মা, মা কে রে এই বড় মহিলা? এই কবরের সামনে দেখলাম এই মেয়ে মহিলার টান কবরের সামনে দাঁড়ায়া একটা খেলা করে কি যেন একটা ভাগ ভঙ্গিমা করে, আবার কবরের সামনে দাঁড়ায়া এই বড় মহিলা হাসে, এই আবার কান্দে। ঈসা নবী বললেন, মা, মা গো, কেউ তো এই জায়গায় নাই রে মা, কার লগে তুমি খেলা করো গো? মহিলাটা ঈসা নবীর দেখে বড় আনন্দিত হইয়া সালাম দিলেন, বড় আশা লইয়া গেল, ও ঈসা পয়গম্বর সালাম নিবেন গো, আপনি একমাত্র সেই লোক যেই লোক আমার দুঃখ বুঝবেন, সমাধান করতে পারবেন। ও ঈসা পয়গাম্বর, কি ওই অনেকে উঠে যায়, কি ভাই সমস্যা আছে যে কে যাবেন যান, মনটা খারাপ করে না, চলে যান, কারণ এটা ধর্মের মাহফিল, এখানে অনেকে সহ্য হতে না, আমি জানি। যখন মন মানে মনে করবেন আপনার কাছে খারাপ লাগতেছে না, ঠিক তখন আপনি ভাববেন শয়তান আপনাকে ধোকা দিচ্ছে। যে উঠবো শয়তান তাকে উঠাচ্ছে। এটা জান্নাতের বাগান, নিয়ামতের জায়গা, এখানে থাকবেন না কই থাকবেন? ও কালকে কাম আছে আল্লাহ, রিজিকের মালিক তো আল্লাহ। কথা বলা ঠিক না বেটে? মূল রহমানের জায়গা সারিগা দিয়া কালকের কামের আশা গেলে এমন সময় তো আছে হুঁতকে আশা দিয়ে ভাড়া হয়ে গেলে। কথা বলা ঠিক না বেটে? আপনার ঘরের সামনে মাইকের আওয়াজ চলে, আপনি একটু গেলেন না, হ্যাঁ শুনলেন, ধর্মীয় মাহফিলে গেলেন না, নাফরমানি কার লগে করলেন? করলে করলেন, আরে এই ধর্মের মাহফিলগুলো বড় দামও, বড় দাম, বক্তা যার ইচ্ছা তার আনেন। একটা সময় এবার টাকা থাকলো মাহফিলগুলো করার সম্ভাবনা নাই মনে হয়। কথা বলা ঠিক না বেঠে? এই জন্য একটা লোক উঠলে কিনা আমার এখন জবাব দেওয়া লাগবো। আমি আবার সুযোগ দিয়েছি, কেউ জেনে যান। ও বন্ধুরে, এবার ঈসা বললেন, মা কেউ তো নাই এই জায়গায়, কিসের বাহানা করলা তুমি, নাটক করো? ও মায়ার ঈসা নবী, আজ থেকে তিন মাস আগে একমাত্র কন্যা সন্তান ছিল আমার, স্বামীটা অনেক আগে মইরা গেছে। আমার সম্বল বলতে আদরের একটা ছোট্ট মেয়ে ছিল তেরো বারো বছরের। ঈসা পয়গাম্বর রে, ওই তিন মাস আগে মহামারী আয়া গো আমার মেয়েটাকে নিয়ে গেল। আল্লাহ আমার কোল খালি করে দিল। আমার সকাল বেলায় উঠলে মেরে না দেখলে ভালো লাগে না আমার। আমার সম্বল বলতে একটা মেয়ে শুধু ছিল আমার। দুনিয়ায় কত খেলাধুলা করতাম, আমার মেয়ে আমার সঙ্গে খেলতো গো। আমার মেয়েটা আজকে তিন মাস হলো মায়েদের কবরের সামনে আমার মা মেয়ের সঙ্গে খেলি। আমার দুনিয়ায় থাকতে আমার মেয়ে আমি মার লগে খেলতো, আনন্দ করতো, আমার চুলগুলো আশ্রয় দিত। এই দেখেন আমি আসিরুনি লইয়া দাঁড়াইয়া রইলাম, আমার মেয়েটা কেমনে শুয়া রইল। মায় যে ডাক দেয় মেয়েকে শুনে নাও। ঈসা নবী বললেন, মা মা গো, তোমার মনটা কি চাই গো মা? ও আল্লাহর নবী গো, তিনটা মাস হইল মারে ভালো স্বার্থপরের মতো কেমনে ঘুমাইল। আল্লাহর নবী, আপনারা না আল্লাহ সে ক্ষমতা দিল, মৃত মানুষকে জীবিত করতেন, দুইটা মিনিটের জন্য আমার সোনা মনিকে একটু উঠাইবেননি? আমার মেয়েটাকে আমি দেখব, আমার মেয়েটাকে আমি দেখব। ঈসা নবী বললেন, মা, ও মা গো, কাজটা তুমি ভালো করবা না গো মা। ও ঈসা পয়গাম্বর, আমি তো মা বুকটা কাইটা দেখাইতে বললে বুঝাইতে পারতাম কেমন লাগে, কেমন লাগে। ঈসা নবী বললেন, মা তুমি এই জায়গায় দাঁড়াও। এবার কবরের সামনে যায় ডাক দিলেন, কুমবি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে বাড়া বাড়া, ফলান ইবনে ফলান, ও কার ছেলে মেয়ে রে, কে রে এই কবরের ভিতরে আছে, দাঁড়া দাঁড়া। যেই মাত্র ঈসা নবী এই শব্দটা করলো, কবরটা ফাইরা একটা মেয়ে লাফ দিয়া দাঁড়ায়া ঈসা নবীর সালাম দিয়া কান্দে গো। এবার ওই মহিলাটা কান্দে রে, মা তো মা, মা বলে সর্বনাশ, আমজা কইরা বারো বছরে মেরে দইরা কয়, মা কি দেখলাম তোমার শরীরের মধ্যে, কি দেখলাম গো মা? ওই মেয়েটা বলল, মা কবরের সামনে আয়া জিয়ারত করলাম, ইসালা সওয়াব করতা, মোল্লা মুন্সি আইনা কোরআন তেলাওয়াত করতা, কিবা দোয়া করাইতা, আবার কি জন্য আমারে উঠাইছ, কি জন্য উঠাইলা রে মা? আবার তোর যে ছোট্ট মেয়ে ছিলা তুমি, তোমার তো চুলগুলো কালো কালো ছিল, এখন যে তোমার চুলগুলো সাদা, কারণটা কি? ও মা, মা গো, যখন আমারে ঈসা নবী ডাক দিছে রে, আমার যখন রুহটা আইলো রে, তখন আবার ওই যে তিন মাস আগে রে মা আজরাইলের শরীর ধরে এমন ভাবে প্রেশার দিও রুহ নিছে গো মা, আমার না আবার মনে হয়ে গেছে গো, আবার না বেঁচে গেলাম, তার মানে আবার আজরাইল আমার আঘাত করবো রে মা। আজরাইলের ব্যথা তিন মাস হইল রে মা, এখনো ভুলি নাই রে মা। ওই যে কবরে জীবিত হলাম, উঠার আগে এই চিন্তার মধ্যে হইয়া গেলাম, হাই রে আমার না আবার মরা লাগবো রে, আবার না আমার আজরাইল আমার শরীরটারে জ্বালা করবো রে মা। এই চিন্তা কালো চুলগুলো উঠতে না উঠতে সাদা হয়ে গেছে গো।
যদি ওয়াজ শোনা এবং বোঝার নিয়তে আসেন তাহলে ছোট্ট একটা কথা ইমানের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠে? কারণ বেশি কথা বলাও দরকার নাই, শোনাও দরকার নাই, যোগ্যতা মোতাবেক অল্প শুনবেন, অল্পের মধ্যে জীবন চলার তথ্য, ঠিক না বেঠে? মরণে অলিউল্লাহ আশিকি সাহেব, এই এক বক্তা এমন সুন্দর সুন্দর নাত রাসূল লিখে গেল অলিউল্লাহ আশিকি সাহেব, চিনিনি আপনারা? ভালো লাগে, অনেক নাত রাসূল উপহার দিল সুন্নি আলমদেরকে। আল্লাহ ওনাকে নাত রাসূলগুলোর সদকায় আল্লামা হাফেজ অলিউল্লাহ আশিকি সাহেবকে জান্নাতের উচ্চ আলা মাকাম নসিব করুক, সকলে বলুন আমিন। দেখেন মরণে চেহারা মুবারক দেখায় আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। কি শুনাইলাম এই ঈসা পয়গম্বরের মিনহা খালাকনাকুম এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস তাফসীর ইবনে আব্বাসের বর্ণনায় এই তথ্যটা তুলে ধরলো ঈসা পয়গম্বরের আমলের ঘটনা। তাহলে ওই মেয়ে তথ্য দিল, মা তিন মাস আগের ব্যথা এখনো ভুলি না, কিনলে আবার বাঁচাইলাম, আবার নাম রাজরাইল, ও মা গো, তোরে কি বোঝাইয়া গেল? মরার যন্ত্রণা বড় ভয়ানক, ওই ভয়ানক যন্ত্রণা থেকে বাঁচার কি গতি, বাঁচার কি গতি, এই গতিগুলাকে সুন্দর করার জন্য মৃত্যুর যন্ত্রণা থাকবে, ওই থাকার মাঝেও মুসলমানদের একটা আনন্দ থাকবে। আনন্দটা এত বড় হবে, আনন্দ বড় এত বড় হইবে রে আনন্দ, আনন্দের ফাঁকে আজরাইলে যে চাই পারু নিব রে, ইমানদাররা টের পাইব না। কষ্ট কিন্তু ঠিকই হইব। কি বুঝাইয়া যাই গো হো যুবক, ওই এলাকার বাবারা খেয়াল করবেন, কারণ একজন মুসলমানের সবচাইতে বড় আশা হলো, ছোটকালে নবী নবী করলাম দেখি না, আরে বড় হলাম যুবক হলাম, এখনো নবীর শান গাই শান শুনি, কই নবীকে তো দেখলাম না। এবার বাবা হয়ে গেলাম, মায়ার নবীর শান গাইলাম, মায়ার নবীর শান শুনলাম, কই নবীকে তো এখনো একবার দেখলাম না। আবার বড় হয়ে গেলাম, দাড়ি পাইকা যায়, এখন মৃত্যুর ধারে চলে আসলাম, কোন নবীর শান গাইলাম, নবীর তো একবার দেখলাম না। আমার নবী বললেন, পাগলা রে, হাল সারিস না রে পাগলা। আজরাইল আয়া যখন ওই শরীরটা জয়পা জয়পা বুকের মধ্যে রুহটাই না রে, এমন জোরে একটা বাড়ি মারবো রে পাগলা, ওই আজরাইলে থামা দেওয়ার আগে রে আমি দয়াল নবী এই স্ত্রী করে তোর ঘরের সামনে যায় কয়া, গরিব রে আমার দিকে তাকা রে, ও গরিব, মৃত্যুর যন্ত্রণা কষ্ট লাগে রে, আমি নবী তোর দেখতে এসেছি। নবীর দিকে তাকায়া ইমামদাররা মুসকি মুসকি হাসবে, আজরাইল রূহ নিবে টের পাইব না। মরণে চেহারা মুবারক দেখায় আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারক বারবার নিও, নুরানি কদম তোমার চুমিতে দিও। বুঝতে পারলাম শুধু একটা নাত রসুল ছিলাম আপনাদের কেমন এসকো। চট্টগ্রাম যদি নাত রসুল এখন হইতাম, সেটাগুলো পাগলের মতো লাফানো শুরু করত। বুঝেন না আসলে কি বুঝায়, খালি শুনেন, কণ্ঠের দিকে শুধু খেয়াল করেন, সুরটা ঠিক আছে, কিন্তু কথার শব্দগুলো উমিদের ভিতরে নিয়ে গাতেন না। কি বোঝাচ্ছে ছেলেটা, কি বোঝা যায়? এত দূর থেকে এসে এখানে চুল পরিমাণ যদি ফাঁকি দেই আপনাকে দিতে পারবো, রহমতুল্লিল আলামিনের দুয়ার থেকে আমি কি জবাব দিব? এই জন্য বলি বাবা, ইমানের নিয়তে মূল কথাগুলো বুঝবেন, কণ্ঠের দিকে তাকাইবেন না, কথাগুলোকে নিজের অন্তরে নিয়ে যাচাই করবেন। মরণে চেহারা বারক দেখায় আকা, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারক বারবার নিও, তোমার নুরানি কদমে চুমিতে দিও। ও রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। হায়রে সুন্নিরা নামাজের বাহাদুরি করি না, বন্দেগীর বাহাদুরি করি না, বাহাদুরি শুধু একটা, আমার নবী হলেন রহমতুল্লিল আলামিন। রুহটা বের হতে, আমার রুহটা যখন বের হয় আমাকে সান্ত্বনা দিয়েন, রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। মরণে চেহারা মোবারক দেখায়, তো কাছে বসে কালেমাটা পড়ে দিও। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা বুঝলাম মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ানক। ওই মৃত্যুর যন্ত্রণার উদাহরণ থেকে অন্তত এটা বুঝলাম, মৃত্যুর যন্ত্রণা লাঘব করার প্রথম মেডিসিন নূরের নবীর দেখা। আর একটা দোয়ার ক্ষেত্রে আমার নবী বললেন, শুক্রবার ওই যারা কোরআন হাদিস পড়তে পারেন আপনারা শুনে রাখবেন, শুক্রবার জুমার মসজিদে তো যান, জুমার মসজিদে রাখ যাওয়ার আগে ফজরের নামাজের পরে জুমার নামাজের আগে যদি কোনো মুসলমান একবার সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আমার নবী ঘোষণা দিলেন, ও পাগলা, সূরাতুল কাহাফ তেলাওয়াত করবি, আজরাইল আইব রে, ওই আজরাইলের চাপ দেওয়ার সময় পুরা সূরাতুল কাহাফের আয়াতগুলো তোর নয়নের সামনে বাজবো রে, নয়নে নয়নে আল্লাহর কোরআন দেখবি আর ঠুটে ঠুটে তেলাওয়াত করবি, এর ফাঁকে আজরাইল রুহ নিব রে, এর ফাইতি না রে। দুইটা হাত তুলে বলি আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
বর্ণনায় লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। সব কিছুর চাইতে নবীকে জানের চাইতে বেশি ভালোবাসা যে সেজদাটা দিবি রে, ওই সেজদাটাই হলো জান্নাতে যাওয়ার সেজদা। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম, কবর এবং হাসর। তাহলে এর আগে মরার পেশারটা সামলানো দরকার। যেমন আম্মা জান আয়েশা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআতুন, একটু বলবেন নি কিয়ামতটা কখন হবে? আমার নবী বললেন পরে শোনো, তবে এখন একটা প্রাথমিক কথা শোনো। কয় কি? কয় যেই দিন শ্রীগড় নাসিরনগরে যার কাছে আজরাইল আইবে রে আয়েশা, তার জন্য ওই দিনই কিয়ামত হইয়া যাবে। তোর কথা শেষ। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, ওই যন্ত্রণাকে সুন্দর করার মেডিসিন নবীকে মোহাব্বত কইরা হালাল পথে চইলা পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক না বেঠে? এর